আজকে এপ্রিল মাসের আট তারিখ, আর আজকে কিন্তু খুলে গেল এই দরজাটা। তাহলে মদন গোপালের বিগ্রহটা অনেকটাই কিন্তু বড়, তা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পুরো এই হাতির দাঁত দিয়ে তৈরি। ঠিক আছে করি দাদা, আপনারা আসছেন কোথা থেকে?
কলকাতা।
পুরোটাই এর ভিতরে কিন্তু প্রবেশ নিষেধ। আগের বার কিন্তু আমরা এই জায়গাটায় ঢুকেছিলাম, তাই এই জায়গাটায় এই বছর কিন্তু তারা আর কোনো কারণে ঢুকতে দিচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মেন রাজপ্রাসাদ। কুম্ভ মেলায় গেছিলেন আপনি, তাই তো? রাজার ঘাট এবং রানীর ঘাট দুটোই আছে, তা আপনাদের একটু দেখাই। তা এইখান থেকে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী গোষ্ঠ বিহারী। তা এটা কিন্তু আগের বছর এই জায়গাটায় আমি দেখতে পাইনি, তা এই বছর দেখতে পাচ্ছি। তা এটা কিন্তু প্লাস্টিকে মোড়ানো রয়েছে, কাঠের সিন্দুক, তারপরে কত সুন্দরভাবে কাজ করা সেই সময়কার আমলের। বীরভূম থেকে কিন্তু এই দোকানটা এসছেন। সেই সময়কার এই যে লেখাগুলো, নদিয়া তথা কৃষ্ণনগরের সবচেয়ে বড় মেলা শুরু হচ্ছে আজ থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি নদিয়ার সদর শহর কৃষ্ণনগর, যেটা কৃষ্ণচন্দ্রের শহর, অনেকে মাটির পুতুলের শহরও বলে। থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তো আপনারা বুঝেই গেছেন আজকে কি বিষয়ে ভিডিও হতে চলেছে। আমি এখন দাঁড়িয়ে আছি জনমানবপূর্ণ কৃষ্ণনগর স্টেশনে। তা দেখতে পাচ্ছেন এই জায়গাটা থেকে ট্রেন আসলো। তা আপনারা এখানে আসতে গেলে অবশ্যই লালগোলা প্যাসেঞ্জার বা কৃষ্ণনগরগামী ট্রেন ছাড়া কিন্তু কোনো দ্বিতীয় পথ নেই। আর আছে বাস পথ, বাস অটো এগুলো। তা চলো দেখি বেশি না টাইম ওয়েস্ট করে, এই যে দেখতে পাচ্ছেন সারি সারি অটো এবং ওই পাশে টোটোও আছে, তা সেগুলো আপনাদের নিচে যেয়ে দেখাবো। সেখান থেকে কত ভাড়ার বিনিময়ে আমি যেতে চলেছি আজ রাজবাড়ি। স্টেশনটাকে পিছনে ফেলে চলে আসলাম টোটো স্ট্যান্ডে। আর এই জায়গা থেকে কিন্তু আপনারা মায়াপুর, পুতুলপট্টি সব জায়গায় কিন্তু যেতে পারবেন। কত ভাড়া? কত দাদা? পনেরো টাকা ভাড়া। তা আমি কিন্তু একটা টোটোতে বসে বললাম, তা দাদা বলছে পনেরো টাকা ভাড়া। তা আপনাদের কি দাদা বারো দোলের জন্য মেলার এই ভাড়াটা কি একই থাকবে নাকি আরো বাড়বে?
সেটা কে কখন কি নেবে বলা যায় না।
ও, কে কি নেবে এটা বলা যায় না, তাই তো? টোটো থেকে নেমে বললাম। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো রাজবাড়ির মেন গেট। তা এই জায়গা থেকে শুরু, যেটা এই দিকে পাঁচিল ছিল সেটা কিন্তু ভেঙে গেছে, আর ওটা প্রধান গেট, তারপরে এই যে আছে দ্বিতীয় গেট। তা এগুলো কিন্তু রং করে খুব চিকচাক করে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন মেলার যে প্রস্তুতি সেটা কিন্তু পুরোপুরি শেষ। আর প্রবেশ মুখেই এরকম দেখতে পারবেন এই যে ছোট গোপাল বা রাধাকৃষ্ণ সব কিন্তু নিয়ে এরকম বসে আছে। তা এদের কিন্তু চাল টাকা পয়সা অনেকেই দান করে। তা এই জায়গা থেকেই ঠিক ডান দিকে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিগ্রহ দর্শন। আগের বছর কিন্তু এই যে রাস্তাটা দিয়ে আসলে আপনারা এই পাশ দিয়েও প্রবেশ করতে পারতেন, আবার এই পাশ দিয়েও করতে পারতেন। কিন্তু এবছর দেখছি এই জায়গাটাই পুরোপুরি পাঁচিল দিয়ে দেওয়া হয়েছে পুরোপুরি। আর এই জায়গা দিয়ে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন না, মানে সুতরাং আপনাদের এই দিক দিয়েই প্রবেশ করতে হবে মেলায়। আমি এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর রাজবাড়ির সামনে। আর মেলা শুরু হওয়ার তিনটে দিন পর পর সেই তিনটে দিন কিন্তু রাজবাড়ির দরজা আপনার জন্য খোলা থাকবে। তার সামনে একটা দাদার সাথে দেখা হয়ে গেল। তা দাদা এখানকারই, তা দাদা কিছু বলবে? তা এই যে আপনি একটু বলুন দাদা, এই কৃষ্ণচন্দ্র।
আমি বলবো, আমার একটু জলপানির পয়সা দিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলছি, আমি সব ব্যাখ্যা বলবো, আমি ইতিহাসটা বলবো।
তাহলে ভিতর ভিতরে ভিতরে কি কোনো এন্ট্রি করতে করাতে পারবেন?
আমি এই ভেতরে ইন্টু নয়, আমি ভেতরে আপডাল থেকে আপনাকে দেখিয়ে দেবো, আমি ছবি তুলে দেবো আপনাকে।
আপনারা যদি ইউটিউবার হয়ে থাকেন তাহলে কিন্তু এইসব মানুষ থেকে একটু সাবধান। তা দেখতেই পেলেন দাদার সঙ্গে একটু কথা বললাম, আর দাদার কি বলছে তা কম বেশি ইতিহাস কিন্তু সকলেই জানে। তা এই জায়গাটায় আমি ইতিহাসের ভিডিও করতে আসিনি, আপনাদের দেখাতে এসেছি আজকে প্রথম দিন মেলার। আর যে দিনটাতে আপনারা বিগ্রহ দেখতে পারবেন, তার পাশাপাশি রাজবাড়ির যে দরজা সেটা কিন্তু খোলা থাকবে, আর অন্যান্য অনেক জিনিস কিন্তু দেখাবো আপনাদের। যখনই এই রাজবাড়ির দর্শনে আসি ঠিক কিন্তু একটা জিনিস আমার প্রতিবারই মিস হয়, সেই জিনিসটা আপনাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, তাই এই গাছটা কিন্তু অনেক বছরের পুরনো এক গাছ। আর এই জায়গা থেকে দেখাই আপনাদের যে এই গাছটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি মনে হচ্ছে তার মানে ছালের উপরও আছে, ভিতরে কিন্তু কিচ্ছু নেই। আর এই জায়গাটায় কিন্তু অনেকে ছবি তোলে, দেখতে পাচ্ছেন গাছটা। তা এটা কিন্তু অনেক প্রাচীন আমলের গাছ, যেটা কিন্তু এখনও রয়েছে। আজকে এপ্রিল মাসের আট তারিখ, আর আজকে কিন্তু খুলে গেল এই দরজাটা। তা এটা কিন্তু তিন দিন পর্যন্ত খোলা থাকবে। আর আপনাদের একটু দেখাই ভিতরে গিয়ে বিগ্রহগুলিকে। আর এই পাশে কিন্তু একটা নার্সারি রয়েছে, যে নার্সারিটা প্রতিবারই আমি দেখাই। এই পাশে কিন্তু পুরোপুরি নার্সারিতে যে চাষগুলো হচ্ছে সেগুলো আপনারা দেখতে পারবেন। আর চাইলে কিন্তু এই জায়গা থেকে আপনারা চারাও সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। অনেকে মনে করে দোলের বারো দিন পরে অনুষ্ঠিত হয় বলে এটাকে বারো দোলের মেলা বলে, কিন্তু কথিত আছে নদিয়ার মহারাজ বারোটি স্থানে বারোটি কৃষ্ণের বিগ্রহ স্থাপন করেছিলেন, যেগুলি এখানে এনে এই তিন দিন ধরে রাখা হয়। মানে এই তিন দিন আমরা দেখতে পারবো, আর রাখা হয় এক মাস ধরে। তাই এখানে অগ্রদ্বীপ থেকে শুরু করে শান্তিপুরের গড়ের মাঠের কৃষ্ণ সব কিন্তু আছে। আর আপনারা তিন দিন এই জায়গাটায় সেগুলো পরপর সজ্জিত অবস্থায় দেখতে পারবেন। তা পরপর তিনটি দিন কিন্তু এই জায়গায় তিনটি বেশে পূজিত হন বিগ্রহগুলো। প্রথম দিন রাজবেশ, তারপর পুষ্পবেশ, তৃতীয় দিন রাখাল বেশে। প্রথম দিন সোনার অলংকার দিয়ে সাজানো হয়, তারপর কিন্তু ফুলের সাজ দিয়ে তারপরের দিন, আর লাস্টের দিন রাখাল বেশে। তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু দেখতে আসছে সকালবেলা করে। তা আপনাদের বিগ্রহগুলি একটু দেখাই। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী বলরাম, একটু জুম করে দেখাই। তা এখানে পরপর কিন্তু বিগ্রহগুলি রয়েছে, আর আপনাদের একটু দেখাই ভালো করে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে শ্রী শ্রী বড়নারায়ণ চন্দ্র এবং ছোট নারায়ণ চন্দ্র, তা এখানে বিগ্রহগুলি রয়েছে। আর এখানে কিন্তু এই যে অনেকে ধূপকাঠি এবং মানে দক্ষিণা দিচ্ছে। আর তার পাশেই যদি একটু যাই দেখাই এখানে শ্রী শ্রী গোবিন্দদেব, তা এখানে কিন্তু রয়েছে। তাই এইগুলো কিন্তু বিগ্রহগুলি বারোটি স্থান থেকে আনা হয়েছে। তাই এই জায়গায় দেখায় একটা শ্রী শ্রী গোপীমোহন রাজবাড়ি দেখতে পাচ্ছেন। পরপর কিন্তু এই জায়গাটা দিয়েই লাইন দিয়ে এরকম রাখা হয়। আর এটা কিন্তু তিন দিনই মোটামুটি থাকে আপনাদের জন্য খোলা। শ্রী শ্রী মদন গোপাল, তা এই জায়গা দেখতে পাচ্ছেন মদন গোপাল আপনাদের দেখিয়ে দিচ্ছি। শ্রী শ্রী গোপীনাথ, তো একটু আপনাদের দেখায় ভালো করে। তা ঠিক তার পাশেই রয়েছে এই দেখুন উপরে দেখতে পাচ্ছেন জগন্নাথ, আর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে গড়ের গোপাল। তা এখান থেকে আপনাদের দেখাতে পাচ্ছি। তা এইখান থেকে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী গোষ্ঠবিহারী, তা এই জায়গায় সজ্জিত রয়েছে। আর এখান থেকে যদি দেখাই শ্রী শ্রী নাড়ু গোপাল, তারপরেই রয়েছে লক্ষ্মীকান্ত এবং কৃষ্ণচন্দ্র। তা এই জায়গা থেকে দেখাই বিগ্রহগুলি। আর এখনও কিন্তু ভিড়টা খুব বেশি হয়নি দেখতে পাচ্ছেন, কিন্তু ঠিক নটা থেকে দশটার সময় কিন্তু এই জায়গাটাই মানে জায়গা দিতে পারবে না, এতটা পরিমাণ ভিড় হয়। জায়গা দেখতে পাচ্ছেন মদন গোপাল। তা একটু মদন গোপাল দেখতে পাচ্ছেন, মদন গোপালের বিগ্রহটা অনেকটাই কিন্তু বড়, তা দেখতে পাচ্ছেন। তা আমি কিন্তু এখন ভিতরটাই প্রবেশ করলাম, আর ভিতরটাই অনেক কিছু কিন্তু রয়েছে সেই পুরনো আমলের, যেটা আপনাদের দেখাতে পারছি এই জায়গা থেকে। তা এখানে দেখুন পরপর সজ্জিত করা রয়েছে। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এত বড় একটা কলসি, জানি না এটা পিতলের কিনা, আর এগুলো কিন্তু এইভাবেই সংরক্ষণ করে রাখা হয়েছে। আর ঠিক এই জায়গা থেকে দেখুন দুর্গা প্রতিমাটা। তা এটা কিন্তু আগের বছর এই জায়গাটায় আমি দেখতে পাইনি, তাই এই বছর দেখতে পাচ্ছি। তা এটা কিন্তু প্লাস্টিকে মোড়ানো রয়েছে, তা এখান থেকে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু পুজোর সময় একমাত্র মানে মানুষ প্রবেশ করা হয়, আর বাদ বাকি সময় কিন্তু আমি দেখিনি মানুষ প্রবেশ করছে। আর এই জায়গাটায় কিন্তু আগের বারও প্রবেশ করেছিলাম, কিন্তু এইবার একটু কড়াকড়ি করে দিয়েছে, বলছে ভিতরে প্রবেশ করা যাবে না, তা মানুষকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না বাড়ির। তা এই জায়গাটা থেকে আরও কিছু জিনিস যেগুলো হচ্ছে সিন্দুক বলে, তা আগেকার সময়ের যে সিন্দুকগুলো ছিল সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। তা এগুলো কিন্তু এক সময়ে মানে কি বলবো ইতিহাসগুলো ধরে রেখেছে এখনো। আর এই জায়গাটায় দেখুন সিন্দুকগুলো, সিন্দুকের উপরে কাঠের সিন্দুক, তারপরে কত সুন্দরভাবে কাজ করা সেই সময়কার আমলের। ডিজিটাল তো হয়েছেন, তা সেই সময়ের আমলে কিন্তু এতটা ডিজিটাল ছিল না, আইফোনও ছিল না। আর ক্যামেরা ছিল কেমন সেটা একটু আপনাদের দেখাই। এই দেখুন এখানে ক্যামেরাগুলো রয়েছে, ক্যামেরাগুলো দেখুন কীরকম আধ্যাত্মিক আমলের, দেখুন সেই সময়কার আমলের, অনেক বছর কিন্তু প্রায় একশো থেকে দুশো বছর আগেকার ক্যামেরা এগুলো। তা তখনও কিন্তু ক্যানন ছিল, বাহ এটা দেখে ভালো লাগলো। আর ঘড়িগুলোও কিন্তু রয়েছে, কিছু সিডি প্লেয়ার, মানে এখনকার সময় সিডি বলে, আর সেই সময় দেখুন এই দেখুন সব গান চালাতো যেগুলো, সেগুলো কিন্তু এই জায়গাটাই রয়েছে। আর এগুলো কিন্তু তালামারাই থাকে। আর ঠিক এই জায়গায় দেখতে পাচ্ছেন ঝাড়বাতিগুলো, যখন পুজো হয় সেই সময় কিন্তু এই ঝাড়বাতিগুলো জ্বালিয়ে দেওয়া হয়, মানে এতটা সুন্দর লাগে এই জায়গাটাকে দেখতে। আর ঠিক এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যেখানে প্রতিমাটিকে রাখা হয় আর পুজো করা হয় সেই জায়গাটা। তা রাজবাড়ি আসলে কিন্তু অনেকেরই ইচ্ছা থাকে যে ভিতরে প্রবেশ করব, আর ভিতরে প্রবেশ করতে গেলে কিন্তু প্রথম তিন দিন ছাড়া উপায় নেই, তারপর কিন্তু দুয়ার বন্ধ হয়ে যায়, আর কিন্তু প্রবেশ করতে পারবেন না। সেই সময়ের পিতলের কিছু জিনিসপত্র এবং ঘড়ি এগুলোও কিন্তু সজ্জিত রয়েছে এই জায়গাটায়। আর এই দেখুন একটা ল্যাম্প মতো, তা সেই সময়ের আমলেও কিন্তু অনেক জিনিস দেখার মতো ছিল। আর এই দেখতে পাচ্ছেন ছবি, যে হাতি মতন করা, এটা কিন্তু পুরো এই হাতির দাঁত দিয়ে তৈরি। তা হাতির দাঁতে নিখুঁত কাজ করে করে কিন্তু এইভাবে তৈরি করা হয়েছে। আর যদি ভিতরের দেখাই, ভিতরের এই যে পিলারগুলো দুশো বছর ধরে যেটা এই জায়গাটাকে এইভাবেই রেখে দিয়েছে, মানে মানুষ এত অ্যাডভান্স ছিল না, কিন্তু সেই সময়েও কত সুন্দর সুন্দর জিনিস কিন্তু এই জায়গায় সংরক্ষণ করে রেখেছে। তাই এখানে দেখতে পাচ্ছেন সেই সময় আমলেও এই দেখুন একটা গাড়ি। তারপর এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে টাইপরাইটার, তা টাইপরাইটারও কিন্তু এখানে রয়েছে। সেই সময় কিন্তু এরকম কম্পিউটারের যুগ ছিল না, তা এরকম টাইপরাইটিংয়েই সব কিছু করা হতো, লেখালেখি করা হতো। আর যদি বলেন এই যে এখানে ঝুড়ি, তার মাঝখানে কিন্তু পুতুলটা। আর যদি বলেন টেলিফোনের কথা, তাহলে কিন্তু এই যে টেলিফোন তখনকার সময় যেগুলো আপনার পুরনো যুগের বইয়ে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে নাম্বার ডায়াল করতে হয়, তা সেইগুলোই কিন্তু সেই সময়ে ছিল এইভাবেই। তো এইখান থেকে আপনাদের দেখাতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ল্যাম্পগুলো আর কিছু পাত্র কিন্তু রয়েছে। এগুলো কিন্তু কলকাতায় এখন গেলে মানে আমি রাস্তার ধারে দেখেছি এরকম পাওয়া যায় চীনামাটির, কিন্তু এই যে ডিজাইনগুলো দেখছেন সেই ডিজাইনগুলো কিন্তু এখনকার সময় খুব কম বানায়, কারণ অনেক পুরনো আমলে এইসব ডিজাইন বানানো হতো। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে কাপড়গুলো, এগুলো কিন্তু মানে সেই সময়কার, তাই এগুলো এইভাবেই কিন্তু রেখে দেওয়া হয়েছে। মহারাজ কৃষ্ণচন্দ্র কারাগার থেকে মুক্ত হওয়ার পরে নৌকায় করে যখন রাজধানী কৃষ্ণনগরে ফিরেছিলেন, তাই এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছেন কারাগার থেকে তিনি ফিরছেন নৌকায় করে, সেই সময়ের ছবিটা ঠিক এইভাবে মানে পুতুল করে রাখা হয়েছে। আর আশা করি এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন কিছু ঘরের সামগ্রী, তা এখানে দেখতে পাচ্ছেন কিছু খাবার দেয় সেই সব জিনিস, তার পাশাপাশি কিন্তু ডিশও রয়েছে। আর যদি বলেন কাপ প্লেট, সেটাও কিন্তু রয়েছে। তা এগুলো কিন্তু সবই সেই আমলের, এখনকার আমলের কিন্তু নয়। তা তার পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দর্পণ, দর্পণটাও রয়েছে। আর ঘড়িটার স্টাইল দেখুন, আমি এরকম ঘড়ি কিন্তু এখনকার সময় আর দেখিনি। তা এই জায়গা থেকে আর একটা জিনিস দেখাই আপনাদের, ঠিক আগেকার সময়ের ফোনগুলো রয়েছে, আর তার পাশাপাশি কিন্তু আরও ঘড়ি এই জায়গায় সংরক্ষিত করে রাখা হয়েছে। তা এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। এই যে দাদারা রয়েছে, তা দাদাদের কাছে জিজ্ঞাসা করি, দাদা আপনারা আসছেন কোথা থেকে?
কলকাতা।
কলকাতা থেকে আসছেন? আপনারাও কলকাতা সব?
হ্যাঁ হ্যাঁ।
তা এটা কি প্রথম দিনই আসছেন আজকে নাকি আগে এসছেন?
না, আমরা এটা আমাদের এবছর প্রথম।
প্রথম।
হ্যাঁ।
তা রাজবাড়ির ভিতরে তো সবসময় প্রবেশ করতে দেয় না, তাই এই বছর একটু দেখতে পেলেন,
দেয় না, এবছর দেখতে পেলাম। অ- অনেক গল্প শুনেছি যে আসবো আসবো করে, হ্যাঁ, এবছর এই প্রথম প্রথম আসলাম।
এই বছরটা হয়েছে। রাজা মহারাজার যে জুতোগুলো, তারপর এই জায়গা থেকে আরও কিছু সামগ্রী, টুপি থেকে শুরু করে অনেক কিছু কিন্তু রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সেই সময়কার এই যে লেখাগুলো, তা এখানে দেখতে পাচ্ছেন বারোশো সাতানব্বই সাল তেরোই কার্তিক। তো এই জিনিসগুলো কিন্তু পাওয়া গেছে সেই সময়, তা সেটাকেই সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সেই জুতোগুলো, তাই এখানে কিন্তু অনেক কিছু রয়েছে যে জিনিসগুলো আপনারা। আর এই জায়গাটায় একটা জিনিস দেখুন, এই যে সিন্ধুক, সিন্ধুকের চাবিটা কতটা বড় হতে পারে, কারণ দেখতে পাচ্ছেন তালার সাইজটা। একটা দিদিভাই আছে, তার কাছে জিজ্ঞাসা করি, দিদিভাই এই জায়গাটায় কি পুজো হয়? দুর্গা পুজো?
মানে অন্নপূর্ণা এইখানটা হয়, এখানটা বাসন্তী পুজো হয়।
হুম, বাসন্তী পুজোটা এই জায়গাটায় হয়, তাই তো? আর ওই যে পিছনে দেখতে পাচ্ছি ওই জায়গাটাই অন্নপূর্ণা পুজো হয়।
অন্নপূর্ণা,
আর জগদ্ধাত্রী পুজোর ব্যাপারটা যদি কোথায় হয়? জগদ্ধাত্রী পুজো এইখানেই হয়, তাই তো?
জগদ্ধাত্রী পুজো এখানে, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো সব কিছু।
আর কোন কোন সময় এই জায়গাটাই খোলা পাবে মানে দর্শক আসলে?
দর্শকের কাছে এখানে দুর্গা পুজোর সময় খোলা পাবেন, জগদ্ধাত্রী পুজোর সময়, এই বারোদোলের টাইমে।
ও, এই তিনটে সময় খোলা পাবে, তাই তো এই জায়গাটা? তা ঠিক এই জায়গাটায় দেখতে পেলেন যেখানে বলা হয়েছে বাসন্তী পুজো হয়, তার পাশেই কিন্তু রয়েছে এই জায়গাটা একটা কাঠামো। তার পিছনে কিন্তু এরকম অন্নপূর্ণা পুজো এবং জগদ্ধাত্রী পুজো সবই কিন্তু অনুষ্ঠিত হয়। তা কথিত আছে রাজপরিবারের কোনো মহিলার নাকি মেলা দেখা সম্ভব ছিল না। সেই সময় রানীমা বলে বসে যে না, আমি মেলা দেখব, ভিন্ন করে যে মেলা হচ্ছে সেই মেলাটা দেখব। আর সেই সময়টাই কিন্তু রাজা বলে বসে যে হ্যাঁ আমি নিয়ে যাব। তা কাজের চাপের জন্য সে কিন্তু মহারানীকে নিতে ভুলে যায় মেলায়। তা সেই জন্যই মহারানীর যে জেদ সেটাকেই কিন্তু নির্মূল করতে এই যে দেখতে পাচ্ছেন বারো দোলের মেলা, এটা কিন্তু প্রতিষ্ঠা করেন কৃষ্ণচন্দ্র। তাই এটা কথিত আছে, জানি না কতটা ঠিক, তা যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আপনারাও যদি কিছু জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর যেই জিনিসটা আপনাদের দেখাইনি সেটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই সময়কার ক্যামেরার ছবি। তাই ক্যামেরার ছবি সব কিন্তু এরকম র্যাকে রাখা হয়েছে। তাই সেই সময় কিন্তু এই ক্যামেরা দিয়ে যে ছবিগুলো উঠতো সেগুলো দেখুন ফুটেজগুলো কেমন। এখনকার তো আরও ডিজিটাল হয়ে গেছে, আরও কত ভালো ভালো ছবি এসে গেছে, কিন্তু সেই সময়ের ক্যামেরা মানে কিন্তু একটা আলাদা রকম ব্যাপার, সেটা সচরাচর কারোর কাছে কিন্তু দেখা যেত না। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন রাজপ্রাসাদ। তা রাজপ্রাসাদে কিন্তু এখন কৃষ্ণচন্দ্রের যে বংশধররা রয়েছে তারা কিন্তু কলকাতা থেকে যখন আসে ঠিক এই জায়গাটায় ওঠে। তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিন্তু লেখা রয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের সেই মূর্তি পূজা করাই জগদ্ধাত্রী পুজোর প্রথম প্রচার এবং আজকে সর্বত্র জগদ্ধাত্রী পুজো প্রবর্তন। মানে সেই সময় প্রথম পুজো করেছিলেন, আর তারপর থেকে কিন্তু আস্তে আস্তে জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরে ছেয়ে যায়। তাই পাশে রাস্তার দুধার দিয়ে দেখতে পাচ্ছেন সাধুরা বসেছে। আপনি আসছেন কোথা থেকে?
আমি এসেছি আড়ংঘাটা থেকে।
আরামঘাটা থেকে। আর এখানে কয়দিন থাকবেন?
এখানে তিন দিন থাকবো।
তিন দিন মতন থাকবেন, তারপরে চলে যাবেন।
পরশুরাম পরশুরাম ভৃগুরাম বলরাম রাজ অসৎ ঝিলিরাম মার্কণ্ডমণি দুদিতমণি ধৌতমণি তুমি জাগো তুমি জাগো মহাকাল জাগো মহাকাল জাগো অবধূত তারা তারা পদ্ম তারা হর হর মহাদেব হর হর মহাদেব। রামচন্দ্রের দর্শন পেল সে। জয় জয় কামাখ্যা মা।
বারো দোলের মেলা, কথাটা যেরকম বড় সেরকম কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এখানে দোকানপাটগুলো আসে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে বীরভূম ঘরানার একটি নাও হাউমাউ। তা বীরভূম থেকে কিন্তু এই দোকানটা এসছে। আচার এবং দেখতে পাচ্ছেন সমস্ত জিনিসপত্র কিন্তু রয়েছে। পয়লা বৈশাখ কিন্তু আর বেশি দিন নেই, আর নতুন জামা কাপড়ের জন্য সবাই কিন্তু ছুটছে চৈত্র সেলে। আর সেই সময় কিন্তু শুরু হচ্ছে বারো দোলের মেলা। তাই এই জায়গায় কিন্তু নতুন জামা কাপড় থেকে শুরু করে সব মানে জিনিস যাবতীয় আপনারা কিন্তু পেয়ে যাবেন, কারণ মেলার প্রাঙ্গণটা কিন্তু আপনাদের ধারণার থেকে অনেক বড়। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই দিকটা না ভাগ ভাগ করে দেওয়া, এটা খাবারের লাইন। তাই এখানে যত খাবারের স্টল দেখতে পারবেন এই জায়গাটায়। আর তার পাশে যদি কেনাকাটি স্টল বলি ঠিক তার পিছনে আছে। আর রোদ্দুরের তেজটা কিন্তু অনেকটাই বেশি। আর আপনারা কি আসছেন বারোদোলের মেলায়? আর যারা জানেন না তাদের একটু বলে দিই, এই দেখুন এখান থেকে শুরু যে জাম্পিং, সেটা থেকে বাচ্চাদের নাগরদোলা, তার সাথে সব কিন্তু এই দিক বাচ্চাদের, আর পিছনের সাইডগুলো কিন্তু বড়দের। তা পরপর নাগরদোলাগুলো দেখতে পাচ্ছেন পরপর কিন্তু এরকম সাজানো, আর অনেক পরিমাণে কিন্তু এসছে। তা এইবার কিন্তু ঠিক এই জায়গাটাই একটা সার্কাস বসে, সেই জায়গাটা কিন্তু এবার নেই। তাই এই জায়গাটা থেকে ব্রেক ড্যান্স, বড় নাগরদোলা, ডাইনোসর সবই কিন্তু রয়েছে। তাই একটু সামনে থেকে দেখাই। আর এই দিকটা যদি দেখাই, এই দিকটা কিন্তু লাইন দিয়ে পুরো আপনি ফুচকা স্টল পেয়ে যাবেন। তা আজকের থেকে কিন্তু পুরোপুরি সব বসে গেল, আর তিন দিন পরে বা দুদিন পরেই কিন্তু আপনারা পুরোপুরি জমজমাট একটা মেলার দর্শন পেয়ে যাবেন। বিকাল থেকেই মেলা, তা এই জায়গায় কিন্তু জোর কদমে কাজ চলছে খাওয়া দাওয়া বানানোর। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা এটা কি মাখানো হচ্ছে দাদা? ডাল। তা এই জায়গায় দেখতে পাচ্ছেন ডাল মাখাচ্ছে, আর এইগুলো কিন্তু খাওয়ার এই পাশে তৈরি হচ্ছে। যদি এই দিক থেকে দেখাই আপনাদের, এই দিক থেকে কিন্তু আপনারা খেলনার জিনিসপত্র থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আর ঠিক এই দেখুন টিন দিয়ে ঘেরা, ঠিক তার এই পাশ দিয়ে যদি যাই বা আপনারা সামনে দিয়েও প্রবেশ করতে পারেন, বিগ বাজার থেকে শুরু করে বড় বড় যে দোকানপাটগুলো, যেগুলোতে আপনারা ভালো ভালো জামা কাপড় থেকে শুরু করে দোকানপাট, এসি সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে। কারণ আমি আগের বারও এসেছিলাম, প্রতি বছরই কিন্তু এই জায়গায় এমন এমন জিনিস পাওয়া যায় যেগুলো কিন্তু অন্য মেলায় আপনারা সচরাচর দেখতে পারবেন না। আমরা ঠিক এই দিক দিয়ে আসলাম, আর একদম জলাশয়ের পাশের রাস্তায়। আর এই জায়গাটায় একটা আলাদা রকম শান্তি বিরাজমান, মানে এত গরমের মাঝেও এই জায়গাটাই অনেকটা ঠান্ডা। আর এই যে জলাশয় দেখতে পাচ্ছেন, এই জলাশয়টা কিন্তু পুরোপুরি এই দিক থেকে ঠিক এই দিকে যদি দেখাই, এখান থেকে কিন্তু রাউন্ড হয়ে ঘুরে ঠিক পিছন দিক দিয়ে, মানে পুরোপুরি রাজবাড়িটাকে বেষ্টিত করে রেখেছে এই জলাশয়টা। তাই এখানে কিন্তু রাজার ঘাট এবং রানীর ঘাট দুটোই আছে, তা আপনাদের একটু দেখাই। ঠিক এই জায়গায় দেখতে পাচ্ছেন যে পাঁচিলটা দেওয়া রয়েছে, তার ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন যে রাজবাড়ি। তা এই জায়গা থেকে কিন্তু সোজা, মানে এই জায়গায় একটা রাস্তা ছিল, যে জায়গাটায় আপনারা এখন পাঁচিল দিয়ে ঘেরা দেখতে পাচ্ছেন। তা এখানে এসেই কিন্তু রাজারা স্নান করতেন। আর ঠিক ওই পাশেই আছে রানীর ঘাট, তা যেখানে মহারানীরা স্নান করতেন।
এই জায়গাটা দেখে মনে হতে পারে এইভাবে এখন প্রস্তুতি চলছে, কিন্তু আজ থেকেই মেলা প্রস্তুতি কিন্তু এদের শেষ হওয়ার কথা, কিন্তু এরা আস্তে আস্তে শুরু করছে এই কারণেই, কারণ প্রথম দিনটাই খুব বেশি ভিড় হয় না। আর যদি বলেন তারপরের থেকে আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়তে থাকে কৃষ্ণনগরের বারো দোলের মেলায়। আর এরা দূর দূরান্ত থেকে আসে, এসে কিন্তু একটা মাস থাকে, সেই জন্য কিন্তু দোকানটাকে অনেকটা বেশি চিকচাক করে। তো দেখতে পাচ্ছেন সাদা কাপড় দিয়ে কত সুন্দরভাবে কিন্তু করেছে। তা এই যে একটা দাদা দেখতে পাচ্ছি, দাদা আপনি কোথা থেকে আসছেন যদি বলেন?
আমি বাহাদুরপুর থেকে এসেছি।
বাহাদুরপুর থেকে আসছেন। আর এই জায়গায় মেলায় দোকান আছে তাই তো? কতদিন থাকবেন এই জায়গাটায়?
আমি এক মাস।
হ্যাঁ, এক মাস পুরোপুরি। তাই এক মাস পুরোপুরি বললাম যেরকম মেলাটা বসে। তা দাদা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই তা সে কিন্তু কাটিংয়ের কাজ করছে। একটা মাস কিন্তু অনেকটা বেশি সময়, আর এই সময়টা ধরেই কিন্তু বারোদোলের মেলায় এইভাবে দোকানগুলো থাকে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেলার প্রস্তুতি থেকে শুরু করে সব দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই আসবেন। আর যদি কৃষ্ণনগরবাসী হয়ে থাকেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আর কিছু নিজের মন্তব্য কমেন্টে করে যাবেন। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।